বাচ্চা নাও, সব ঠিক হয়ে যাবে। এই পরামর্শ মানতে গিয়ে দেশের জনসংখ্যা 141 কোটি হয়ে গেছে, কিন্তু কিছুই ঠিক হয়নি। প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, কিন্তু প্রেম পুরনো হলে মানুষ সময়ও দিতে পারে না। এক দেশের এক রাজা ছিল ভারী অত্যাচারী। সে চাইতো সে যা বলবে সবাই তা মেনে নেবে, জি হুজুর বলে তাকে সবাই সমর্থন করবে। সে চাইতো সে দিনকে রাত বলবে আর রাতকে বলবে দিন। অমনি মন্ত্রী আর পরিষদরা বলবে ঠিক হুজুর ঠিক। সে চাইতো প্রজারা তার নাম শুনেই মাথা নত করবে। রাজার কথা সবসময় মেনে নেওয়া সম্ভব হতো না প্রজাদের। যেমন একবার রাজা প্রজাদেরকে আদেশ করলো, তোমাদের দ্বিগুণ খাজনা দিতে হবে। শুনেই প্রজাদের আর্তনাদ শুরু হয়ে গেল। অনেকের পক্ষেই দ্বিগুণ খাজনা দেওয়া সম্ভব হলো না। রাজার কোটলরা এসে ধরে নিয়ে গেল তাদের। পাইকারি হারে মৃত্যুদণ্ড দেওয়া হলো। রাজ্যের বহু লোক প্রাণ হারালো। রাজার অত্যাচারে কেবল যে প্রজা মারা যেত তা নয়, মন্ত্রী, আমত্ত আর রাজকর্মচারীদেরও নিস্তার ছিল না। একজন মন্ত্রী হয়তো মনের ভুলে একটা সত্য কথা বলে ফেলল, রাজার হয়তো তা পছন্দ হলো না, অমনি সে তার প্রাণদণ্ড দিল। কারণে অকারণে মন্ত্রী, অমাত্য আর রাজকর্মচারীদের মৃত্যুদণ্ড চলতে থাকলো রাজার হুকুমে। ফলে দরবারে মন্ত্রী, অমাত্য আর রাজকর্মচারীদের সংখ্যা কমতে লাগলো। শেষে এমন হলো যে রাজদরবার অচল হয়ে পড়ল। সবচেয়ে সংকট দেখা দিল মন্ত্রীর অভাবে। রাজা ঘোষণা দিলেন, মন্ত্রী চাই, মন্ত্রী নিয়োগ করা হবে। কিন্তু ভয়ে কেউ মন্ত্রী হওয়ার জন্য এগিয়ে এলো না। রাজা প্রহরী পাঠিয়ে দিল মন্ত্রী খুঁজে আনার জন্য। ঘোড়া নিয়ে সারা রাজ্যে ঘুরতে লাগলো প্রহরীরা। রাজার ঘোষণা যে শোনে সেই পালিয়ে যায়, কেউ মন্ত্রী হতে চায় না। প্রহরীরা পড়ে গেল মহা বিপদে। মন্ত্রী নিয়ে রাজার কাছে ফিরে যেতে না পারলে তাদের যে গর্দান যাবে। প্রহরীদের দেখে সবাই যখন সরে যাচ্ছিল, তখন পাওয়া গেল একটা লোককে। প্রহরীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। লোকটাকে বলল, ভাই, রাজা তোমাকে মন্ত্রী বানাতে চান, এক্ষুনি চলো। লোকটা ছিল মাতাল। সে প্রহরীদের কথায় রাজি হয়ে গেল। জিজ্ঞেস করলো, আমাকে কি করতে হবে? প্রহরীরা বলল, রাজার সব কথায় কেবল জি হুজুর বললেই চলবে। লোকটি ছিল জাতে মাতাল, কিন্তু তালে ঠিক। সে প্রহরীদের কথায় সায় দিয়ে বলল, তা পারবো। প্রহরীরাও প্রাণে বেঁচে গেল। নতুন মন্ত্রী পেয়ে রাজা তো ভারী খুশি। এমন অনুগত মন্ত্রী তার একটাও জোটেনি। কিছু না বলতেই সে জবাব দেয়, জি হুজুর, ঠিক হুজুর। আগের মন্ত্রীরা রাজার প্রশ্ন শুনে কিছু একটা ভেবে চিন্তে কথা বলতো। নতুন মন্ত্রী ভাবনা চিন্তার ধার ধারে না, সোজা বলে বসে, জি হুজুর, ঠিক হুজুর। রাজা ভাবল, আহ, এমন না হলে কি চলে? কিছুদিনের মধ্যেই রাজা বিগড়ে গেল।
মানুষ হত্যার ইচ্ছেটা আবার চাড়া দিয়ে উঠল তার মাথায়। মন্ত্রীকে হত্যা করার ছুতো খুঁজতে লাগলো সে। রাজা একদিন বলল, চলো মন্ত্রী, আমরা কোথা থেকে ঘুরে আসি। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর। রাজা আর মন্ত্রী ঘোড়ায় চড়ে বেড়াতে বের হলো। লোকজন যে যেখানে ছিল ভয় পালালো। কে জানে পাগলা রাজা আর মাতাল মন্ত্রী কোন অঘটন ঘটিয়ে বসে। দরবারের বাইরে এসে রাজা ভারী আনন্দ পেল। মন্ত্রীকে বলল, চলো আমরা আরো সামনে এগিয়ে যাই। সামনে খোলা মাঠ, মাথার উপর উন্মুক্ত আকাশ, বেড়াবার খুব শখ হলো রাজার। ঘোড়া ছুটিয়ে উঁচু নিচু পথ পেরিয়ে তারা এলো একটা বিশাল প্রান্তরে। একপাশে সবুজ বন, বনের ধার ঘেঁষে বিরাট একটা দিঘি। এতক্ষণ পথ চলতে চলতে রোদের তাপে ক্লান্ত হয়ে পড়েছিল রাজা। দিঘির টলটলে জল দেখে তার ইচ্ছে হলো স্নান করতে। অমনি সে মন্ত্রীকে বলল, আমি স্নান করব, তুমি জিনিসপত্র পাহারা দাও। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর। রাজা মুকুট খুলল, সব পোশাক খুলল, স্নান করতে নেমে পড়ল দিঘিতে। ঠান্ডা জলে শরীরটা জুড়িয়ে গেল তার। আরাম পেয়ে আরো সামনে এগিয়ে গেল সে। তার খেয়ালই রইল না যে সে সাঁতার জানে না। সামনে এগিয়ে যেতে যেতে গভীর জলে ডুবে যেতে লাগলো রাজা। অমনি সে চিৎকার দিয়ে মন্ত্রীকে ডাকলো, বাঁচাও, বাঁচাও। মন্ত্রী বলল, জি হুজুর, ঠিক হুজুর। সে একটুও নড়ল না। রাজাকে উদ্ধার করার নামও নিল না সে। দাঁড়িয়ে থেকে কেবল বলল, জি হুজুর, ঠিক হুজুর। এদিকে রাজা দাপাদাপি করতে করতে গভীর পানিতে ডুবে গেল, মারা গেল কিছুক্ষণের মধ্যেই। মন্ত্রী আর কি করে, রাজার মুকুট পরল, পোশাক পরল, ফিরে এলো রাজধানীতে। সবাইকে জানিয়ে দিল, এখন থেকে আমিই রাজা। নতুন রাজা পেয়ে প্রজারা খুশি না হলেও অত্যাচারী রাজার মৃত্যুতে স্বস্তি পেয়ে তারা খুশি হলো। যুগে যুগে সবসময় অত্যাচারী মানুষদের পরিণামটা এমনই হয়ে থাকে। মোবাইল আমাদের তিনটি জিনিস শেখায়। এক, যা ভালো তা সেভ করো। দুই, যা সকলকে খুশি করবে এবং সকলের ভালো লাগবে তা ফরওয়ার্ড করো। তিন, যেটা কারোর ভালো লাগবে না সেটা মুছে দাও, অর্থাৎ ডিলিট করে দাও। এই তিনটি জিনিস আমরা যদি আমাদের জীবনে যোচনা করি তাহলে সুখ নিশ্চিত। রাস্তায় কোনো ঝাড়ুদার বা ঠেলাওয়ালা দেখে নিজের সন্তানকে বলবেন না যে তুমি পড়াশোনা না করলে ওদের মতো হবে, বরং বোঝান ভালো করে পড়াশোনা করলে তুমিও ওদের জন্য কিছু করতে পারবে। একটা ছেলের সবচেয়ে বড় ভুল কি জানেন? প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। কারণ এখনকার বাবা মা টাকায় মেয়েদের সুখ খোঁজে।
যে দান করে সে দাতা, যে দান করার সময় ফটো তোলে সে বিজ্ঞাপনদাতা। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, সম্মান দিলে সম্মান পাবে। আসলে এই কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে ভালোবাসা দিলে সস্তা ভাবে আর সম্মান দিলে বোকা ভাবে। নদীকে পরিষ্কার করার দরকার নেই, শুধু নোংরা করবেন না, নদী নিজেই নিজেকে পরিষ্কার করে নেবে। গাছ লাগানোর প্রয়োজন নেই, শুধু গাছ কাটা বন্ধ করুন, গাছ নিজেই গাছে ভরিয়ে দেবে। শান্তি রক্ষা করার প্রয়োজন নেই, শুধু অশান্তি করবেন না, শান্তি নিজেই ফিরে আসবে। কারোর হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারবে না, কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়া জেনে যাবে। নারীকে এই চারটি কথা বললে আপনাকে ভিক্ষা করে খেতে হতে পারে। ১, কখনোই তার সামনে অন্য নারীর প্রশংসা করবেন না। ২, তার পরিবার সম্পর্কে কিছু খারাপ কথা বলবেন না। ৩, একটু রাগী হবেন। ৪, কাজে সাহায্য করবেন। মনে রাখবেন, যার জীবনসঙ্গী খারাপ, এই দুনিয়াতে সে ভিক্ষুকের মতো। কাজ আপনার আর নাম অন্যজনের হলে দুঃখ পাবেন না। আজন্ম দেখে আসছেন তো, জ্বলছে ঘি আর তুলো, অথচ সবাই বলে প্রদীপ জ্বলছে। টাকার কেন দরকার? কাউকে না খেয়ে শুয়ে থাকতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। মেয়ের বিয়ের জন্য কোনো বাবাকে অন্যের কাছে হাত পাততে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে কাউকে পড়া ছাড়তে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। টাকার অভাবে বিনা চিকিৎসায় কাউকে মরতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। ছুটির দিনেও বাবাকে কাজে যেতে দেখলে বোঝা যায় টাকার কতটা দরকার। মন খুলে কাউকে মনের কথা বলার আগে একটু ভেবে কথাগুলো বলো। যাদেরকে বলছো তারা কি আসলেই এই কথাগুলোর মর্যাদা রাখবে? বাস্তবে গাভী আমাদের দুধ দেয় না, আমরাই গাভীর কাছ থেকে কেড়ে নিই। গাধাও বোঝা বয় না, ধোপরা এককালে বহন করা তো জোর করে। সেই হিসাবে সিংহীও দুধ দেয়, সিংহ ওজন বইতে সক্ষম, কিন্তু সিংহকে দিয়ে ওসব করানো মানুষের ক্ষমতার বাইরে। আর এই জন্য বোকা আর ভালো মানুষদের গরু কিংবা গাধার সাথে তুলনা করা হয়। এই দুটো প্রাণীর সাথে কোনো মানুষকে তুলনা করা মানে সেটা অপমান করা। কিন্তু কাউকে সিংহ বললে সে উল্টে গর্ববোধ করবে, সেই সিংহ যে আজ অব্দি মানুষের উপকার করলো না, যার সামনে মানুষ গেলে মুহূর্তের মধ্যেই পরপারে চলে যাবে, সেই সিংহই হচ্ছে মানুষের চোখে রাজা। উপকারী গাধা কিংবা গরু হচ্ছে হাসির বস্তু।
অতিরিক্ত ভালো হওয়ার সমস্যাই এটা। অতিরিক্ত ভালো মানুষরা কারোর কাছেই গুরুত্ব পায় না। তুমি নিঃস্বার্থভাবে ত্যাগ করতে থাকো, ভালো মনে কারোর ক্রমাগত উপকার করতে থাকো, হাজার আঘাত, অপমান, অসম্মান আর অবহেলা সহ্য করেও হাসি মুখে কাউকে ভালোবাসতে থাকো, তার মঙ্গল কামনা করো। তুমি তার চোখে গাধা ছাড়া আর কিছুই হবে না। যদি মনে করো সে একদিন এগুলোর মূল্য বুঝবে, তাহলে তুমি সত্যিই গাধা। কারোর কাছে নিজের দাম পেতে গেলে একবার অন্তত সিংহের মতো হতেই হয়। অন্ধ লোক যদি দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথম তার হাতের লাঠিটাকেই ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ে তার সর্বক্ষণের সঙ্গী ছিল। খিচুড়ির মতো লোককে তুমি যদি বিরিয়ানির মতো সম্মান দাও, তাহলে সে তো তোমার মাথায় চড়ে নাচবেই। সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না, ভবিষ্যতে তাদেরকে চোখের জল ঝরাতে হয়। কথায় আছে, নরম মাটি বিড়ালে আঁচড়াতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষতবিক্ষত হতে থাকবেন। বিয়ের নিমন্ত্রণ পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, আর মৃত্যুর দিন শ্মশানে যায় পাড়ার গরিবেরা। রাগ আর অভিমানের মধ্যে পার্থক্য কি? প্রথমটা সব কিছুকে পুড়িয়ে ফেলে, আর দ্বিতীয়টা শুধু নিজেকে পোড়ায়। যখন দেখবেন কোনো বড় ধরনের বিপদ পাশ কেটে চলে গেছে, তখন বুঝে নেবেন আপনার কোনো গোপন শুভাকাঙ্ক্ষী ভগবানের শরণাপন্ন হয়েছে। ট্রেনে এক শিশুকন্যাকে বই পড়তে দেখে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি তার মাকে জিজ্ঞেস করল, স্মার্টফোনের যুগে আপনি আপনার বাচ্চাকে বই পড়তে উদ্বুদ্ধ করলেন কিভাবে? শিশুকন্যাটির মা উত্তর দিয়েছিলেন, শিশুরা আমাদের কথা শোনে না, ওরা আমাদের অনুকরণ করে। জীবনে সুখী হতে চাইলে যে পাঁচটি কথা কখনো কাউকে বলবে না। ১. স্বামী স্ত্রীর মধ্যেকার গোপন কথা। ২. নিজের কুকাজের কথা অন্যকে বলা। ৩. আপনার আয় উপার্জনের কথা অন্যকে বলবেন না। ৪. আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথা কাউকে বলবেন না। ৫. নিজেকে অনেক বড় জ্ঞানী ভাবা বা অন্যের কাছে নিজেকে সেরকমভাবে প্রকাশ করা। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, অন্যের পা ধরে অর্থাৎ তেল মেরে চলার চিন্তা করবেন না। একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে, আর তোমায় কাজ করতে হবে না, এখন থেকে তুমি বাড়িতে থাকো, রেস্ট নাও, আজ থেকে তোমার আর পরিবারের সব দায়িত্ব আমার।
স্বামীকে এই 5টি কথা বললে আপনার সাংসারিক জীবনে অনেক অশান্তি আসবে। 1, স্বামীর অর্থনৈতিক ব্যাপারে কটাক্ষ করা। 2, অন্যের সামনে স্বামীর কোনো কিছু নিয়ে মজা করা। 3, স্বামীকে কাজ নিয়ে খোঁটা দেওয়া। 4, তাকে সব ব্যাপারে অভিযোগ করা। 5, তাকে ছোট বড় সকল ব্যাপারে দোষারোপ করা। পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, যেটা হয় পানশালায়। মনটা কোনো ডাস্টবিন নয় যে সেখানে তুমি লোভ, ক্রোধ, হিংসা রাখবে। মন হলো এক মন্দির, তাই সেখানে দয়া, মনুষ্যত্ব, প্রেম আর ভক্তি রাখো। আজব হলেও এটাই সত্যি, অশিক্ষিত কেউ বেকার নেই। যত বেকার আছে সব শিক্ষিত মানুষ। সন্তানকে ততটা শিক্ষায় শিক্ষিত করুন যাতে আপনার অসুস্থ অবস্থায় সে ডক্টর নিয়ে আসে, উকিল নয়। বুদ্ধি যেটুকুই বাড়ে সেটা ধোকা আর ধাক্কা খেয়েই বাড়ে, বাদাম, দুধ বা হরলিক্স খেয়ে নয়। আমরা নগ্ন হতে ঘৃণা করি, নোংরা বললে অশিক্ষা বলি, আর নগ্ন দেখতে মজা পাই, নোংরামি করতে লুকিয়ে মজা লাগে। এটাই মানব সভ্য শিক্ষার বাস্তব রূপ। নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, ভগবানকে বলুন, তিনি গোপনে শুনেই গোপনে সমাধান করে দেবেন। মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারোর নামে বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। 3 দিন মানুষ আপনাকে গুরুত্ব দেবে, জন্মের দিনে, বিয়ের দিনে আর মৃত্যুর দিনে। আপনি যদি দোষ খুঁজতে চান তাহলে গোলাপের সুগন্ধেও দোষ খুঁজে পাবেন, আর আপনি যদি গুণ খুঁজতে চান তাহলে গোলাপের কাঁটাতেও গুণ খুঁজে পাবেন। যেদিন শাশুড়ি নিজের ছেলের দোষ খুঁজে বৌমার দোষ ঢাকবে, সেদিন সে শাশুড়ি থেকে মা হয়ে উঠবে। তেমনি যেদিন বৌমা তার শাশুড়ির ব্যাপারে তার মায়ের কাছে বলা ছেড়ে দেবে, সেদিনই সে বৌমা থেকে মেয়ে হয়ে উঠবে। শাশুড়ি বৌমার সম্পর্ক এরকমই হওয়া উচিত। ভুলেও এই 4টি কথা কখনো কাউকে বলবেন না। 1, নিজের খারাপ কাজের কথা। 2, প্রেম বা সম্পর্কের কথা। 3, ভবিষ্যৎ পরিকল্পনার কথা। 4, সম্পদের কথা। যদি কাউকে কষ্ট দাও আর সে যদি চুপ থাকে, তবে তার এই নীরবতাকে ভয় পাও, কারণ এর বিচার স্বয়ং ভগবান করবেন। এখনকার ভালোবাসা পেঁপে দিয়ে ফার্নিচার বানানোর মতো, কখন যে ভেঙে যাবে তা কেউ জানে না। যে তোমাকে ছেড়ে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এতটুকু বলো, যদি অন্য কারোর জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার।
কেউ বিয়ে ভেঙে দিলে অথবা আপনাকে বিয়ে করতে না চাইলে মন খারাপ করবেন না। হয়তো আপনি তাকে যোগ্য ভাবছেন, কিন্তু স্রষ্টার নিকট আপনাকে জীবনসঙ্গী করার যোগ্যতা সে রাখে না। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সঙ্গী অন্য কারোর সঙ্গে খারাপ কাজে লিপ্ত। এক, হঠাৎ করেই যদি দেখেন সে আপনার টাইম টেবিল নিয়ে খুব বেশি চিন্তিত, মানে আপনি কখন ঘর থেকে আসছেন, কখন ঘর থেকে বেরোচ্ছেন, এসব কিছু নিয়েই হঠাৎ করেই যদি সে খুব খোঁজ খবর রাখতে শুরু করে, তাহলে ভাববেন আপনার সঙ্গী আপনার পেছনে কোনো খারাপ কাজ করে। দুই, যদি দেখেন হঠাৎ করে আপনার সঙ্গী খুব সৌন্দর্যের দিক থেকে সচেতন হয়ে উঠেছে, কিন্তু আপনার জন্য তার মনে সেরকম কোনো অ্যাট্রাকশন নেই। তিন, বর্তমানে ফেসবুক, মেসেঞ্জার, সোশ্যাল মিডিয়া এর একটা অনেক বড় কারণ। আপনি যদি দেখেন আপনার সঙ্গী সারাদিন মোবাইলে চ্যাটিংয়ে ব্যস্ত, সারাদিন অন্য কারোর সঙ্গে কথা বলতে ব্যস্ত, তাহলে অনেকটাই সম্ভাবনা আছে সে অন্য কারোর প্রতি আকৃষ্ট, কারণ তার জীবনে তো আপনি ছাড়া আর অন্য কেউ নেই। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। ডিভোর্সি মেয়েদের সাথে কখনো কেউ মজা করবেন না, কারণ তারা এমনিতেও অনেক অসহায়। পারলে তাদের বিয়ে করে সুন্দর একটা সংসার উপহার দিন। নিজের উন্নতিতে এতটাই সময় দাও যে অন্যের বদনাম করার জন্য তোমার কাছে যেন সময় না থাকে। মানুষের বদঅভ্যাসগুলোর মধ্যে অন্যতম হলো তারা কিছু পাওয়ার জন্য অপেক্ষা করতে জানে না, আর কিছু পেলে তার কদর করতে জানে না। বিষের বদলে বিষ নাইবা দিলাম, সুখ তোমারই থাক, আমি দুঃখ নিলাম। পৃথিবীতে মৃত মানুষ আর বেকার মানুষের মধ্যে সব থেকে বড় মিল হলো তাদের ভাষা অন্য কেউ বুঝতে পারে না। মানসিক শান্তি তখনই আসবে যখন আপনি অন্যের চিন্তা বাদ দিয়ে নিজের জন্য বাঁচা শুরু করবেন। সময় কোনো কিছুর অপেক্ষায় থাকে না, অপেক্ষায় থাকে মানুষের দীর্ঘশ্বাস, যার হাত থেকে রক্ষা পাওয়া অসম্ভব বললেই চলে। যাকে ভালোবাসো তার চোখের কাজলে যেভাবে মুগ্ধ হও, বহুদিন পর চোখের নিচে কালি পড়লে সেই মুগ্ধতা থাকবে তো? চাহিদাগুলোকে সামর্থ্যের মধ্যে রাখুন, দেখবেন জীবনে সুখের অভাব হবে না। মশারির বাইরে পা রাখলে মশা তো কামড়াবেই। তিনটি জিনিস মানুষকে বিভ্রান্তে ফেলে দেয়: মন, মাথা আর ভাগ্য। মন কিছু চায়, মাথা সেটাকে পাওয়ার জন্য রাস্তা খোঁজে, অবশেষে সেটাই হয় যেটা ভাগ্যে থাকে।
কিছু ভুল রিলেশনের জন্য আজ ভালোবাসার শব্দটা অনেকের কাছেই অপছন্দ। অপরাধ ঢাকতে আর একটা অপরাধ না করে বরং অপরাধ স্বীকার করতে শিখুন, এতে অন্তত অপরাধটা একটু কম হবে আর উপরওয়ালার কাছে জবাব দিতে সুবিধা হবে। একটা ছেলে হোক বা মেয়ে, কোনোদিনও ভালোবাসার মানুষটাকে অন্য কারোর সাথে কল্পনা তো দূর, কারোর সাথে একটু কথা বললেও সহ্য করতে পারে না। ভালোবাসাটা এমনই। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী video বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the very best. Bye bye.